এশিয়া কাপ সম্প্রচার নিয়ে ফের জলঘোলা। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সদ্য বৈঠকের পর জানা গিয়েছে, 9 সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে এশিয়া কাপ। ভারত পাকিস্তান যুদ্ধের আবহে এবার এশিয়া কাপে মুখোমুখি হবে দুই দেশই। কিন্তু এশিয়া কাপ নিয়ে আবারও যে টালবাহানা শুরু হয়েছে। সূত্রের খবর, সম্প্রচারকারী সংস্থা পিসিবির উপর চাপ তৈরি করছে। এবারের এশিয়া কাপ সম্প্রচারিত হবে সোনি স্পোর্টস নেটওয়ার্কে। চুক্তি অনুসারে 2031 সাল পর্যন্ত এশিয়ান ক্রিকেট কাউন্সিলকে 1480 কোটি টাকা দিতে হবে সম্প্রচারকারী সংস্থাকে। কিন্তু সমস্যা হলো, পাকিস্তানে এশিয়া কাপ সম্প্রচারের জন্য তারা 370 কোটি টাকা দাবি করেছে, যা মোট চুক্তির প্রায় 25%। পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডনের প্রতিবেদন অনুসারে, এত পরিমাণ আর্থিক চাপ পাক বোর্ডের তরফে সামলানো মুশকিল। এই পরিস্থিতিতে পাকিস্তানের সমস্ত সম্প্রচারকারী চ্যানেলকে ঐক্যবদ্ধ হয়ে এক জায়গায় আসতে হবে। তেমন হলে সকলকে মিলিয়ে মিশিয়ে এশিয়া কাপ সম্প্রচার করতে হবে। উল্লেখ্য, 9 সেপ্টেম্বর থেকে শুরু হবে এশিয়া কাপ, চলবে 28শে সেপ্টেম্বর পর্যন্ত, যেখানে ভারত পাকিস্তান মুখোমুখি হবে 14ই সেপ্টেম্বর। যদিও তার আগে ফের ডামাডোল শুরু হলো।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.